গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি দিতে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে একটি চুক্তির শর্তাবলী চূড়ান্ত করা হচ্ছে। এ সংক্রান্ত আলোচনা সম্পর্কে অবগত এক ফিলিস্তিনি কর্মকর্তা বিবিসিকে একথা বলেন। চুক্তির শর্ত চূড়ান্ত হওয়ার বিষয়টি এমন সময় সামনে এলো যখন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, চলতি সপ্তাহে একটি যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তি সংক্রান্ত চুক্তি হতে পারে। ইসরায়েলি এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আলোচনা অনেক দূর এগিয়েছে, কয়েক ঘন্টা, দিন বা এর বেশি সময়ের মধ্যে চুক্তি হওয়া সম্ভব। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত রোববার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন। এছাড়া সোমবার তিনি কাতারের আমির তামিম বিন হামাদ আল থানির সঙ্গেও আলাপ করেছেন, যিনি গাজায় যুদ্ধবিরতির জন্য মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছেন। জ্যাক সুলিভান বলেন, মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসির সঙ্গেও আলাপ করার কথা রয়েছে জো বাইডেনের। এদিকে ইসরায়েলের ক্ষমতাসীন জোটের ভেতর থেকে সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তির তীব্র বিরোধিতা করা হচ্ছে। নেতানিয়াহুর দল লিকুদ পার্টির কয়েকজন সহ জোটের দশজন ডানপন্থী সদস্য যুদ্ধবিরতির বিরোধিতা করে তার কাছে একটি চিঠি পাঠিয়েছেন। ফিলিস্তিনের যে কর্মকর্তা যুদ্ধবিরতির চুক্তির শর্ত চূড়ান্ত হওয়ার বিষয়টি জানিয়েছেন, তিনি বিবিসিকে আরও বলেন, গতকাল ইসরায়েল ও হামাসের কর্মকর্তারা একই ভবনের ভেতরে পরোক্ষ আলাপ আলোচনা করেছেন। যুদ্ধবিরতি চুক্তির কিছু সম্ভাব্য বিবরণ প্রকাশ করে ফিলিস্তিনি ওই কর্মকর্তা বলেন, বিস্তারিত কৌশলগত আলোচনার জন্য যথেষ্ট সময় লেগেছে। উভয় পক্ষ রাজি হয়েছে যে চুক্তির প্রথম দিন হামাস তিন জিম্মিকে মুক্তি দেবে। এরপর ঘনবসতিপূর্ণ এলাকাগুলো থেকে সেনা প্রত্যাহার শুরু করবে ইসরায়েল। এর সাত দিন পর হামাস আরও চার জিম্মিকে মুক্তি দেবে। দক্ষিণ গাজা থেকে বাস্তুচ্যুত মানুষদের উত্তর গাজায় ফেরার অনুমতি দেবে ইসরায়েল। তবে তারা শুধু উপকূলীয় রাস্তা দিয়ে হেঁটে ফিরতে পারবেন। সালাহ আল দিন সড়ক সংলগ্ন একটি পথ দিয়ে কার, পশুচালিত গাড়ি ও ট্রাক চলাচলের অনুমতি দেয়া হবে। কাতার ও মিশরের পরিচালিত একটি এক্স রে মেশিনের মাধ্যমে এ পথ দিয়ে গাড়ি চলাচল পর্যবেক্ষণ করা হবে। চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলি সেনারা ফিলাডেলফি করিডোরে নিয়ন্ত্রণ বজায় রাখবে। চুক্তির প্রথম ধাপ বিয়াল্লিশ দিন পর্যন্ত স্থায়ী হবে। এ সময় পূর্ব ও উত্তর সীমান্তে আটশো মিটার নিরপেক্ষ অঞ্চল হিসেবে বজায় থাকবে।
ইসরায়েল এক হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে রাজি হয়েছে। এর মধ্যে একশো নব্বই জন পনেরো বছর কিংবা তারও বেশি সময় ধরে সাজা ভোগ করছেন। বিনিময়ে হামাস চৌত্রিশ জিম্মিকে মুক্তি দেবে। যুদ্ধবিরতির ষোলতম দিনে চুক্তির দ্বিতীয় ও তৃতীয় ধাপ নিয়ে আলোচনা শুরু হবে। এদিকে গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, গতকাল গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলায় পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। বেসামরিক প্রতিরক্ষার মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে বলেন, ইসরায়েলি সামরিক বাহিনী স্কুল, বাড়িঘর, এমনকি জনসমাগমের মধ্যেও বোমা নিক্ষেপ করেছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস দক্ষিণ ইসরায়েলে এক ভয়াবহ হামলা চালায়। এতে এক হাজার দুইশো পঞ্চাশ জন নিহত হন। দুইশো একান্ন জন জিম্মি করে গাজায় নিয়ে যান হামাস যোদ্ধারা। আর এ হামলাকে কেন্দ্র করে গাজা যুদ্ধের সূত্রপাত। ওই হামলার প্রতিক্রিয়ায় হামাসকে নিশ্চিহ্ন করতে গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেয়া তথ্য অনুযায়ী এ যুদ্ধে এখন পর্যন্ত ছেচল্লিশ হাজার পাঁচশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েল বলছে, জিম্মিদের মধ্যে চুরানব্বই জন এখনও গাজায়, চৌত্রিশ জন মারা গেছেন। এছাড়া যুদ্ধের আগে অপহরণ হওয়া চার ইসরায়েলির মধ্যে দুজন মারা গেছেন।